নিহত সোহাগের পরিবারে রয়েছেন স্ত্রী লাকি বেগম, মেয়ে সোহানা, বোন ফাতেমা বেগম। এছাড়া তার বাবা আয়ুব আলী এবং মা আলেয়া বেগম বহু আগেই মারা গেছেন। সোহাগের হত্যা নিয়ে পরিবারের বক্তব্য। সোহাগের পরিবারের সদস্যরা তার হত্যাকাণ্ডকে চাঁদা না দেওয়ার নির্মম পরিণতি হিসেবে উল্লেখ করেছেন এবং এর বিচার দাবি করেছেন। মেয়ে সোহানা কান্নাজড়িত কণ্ঠে বলেছে, চাঁদা দিতে রাজি না হওয়ায় বাবাকে মেরে ফেলা হয়েছে। আমরা এখন এতিম হয়ে গেছি। আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াব? বাবাকে যারা হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই। স্ত্রী লাকি বেগম বলেছেন যে হত্যাকারীরা দীর্ঘদিন ধরে সোহাগের ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রতি মাসে 2 লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল। তার স্বামীর ব্যবসা তাদের সহ্য হচ্ছিল না এবং চাঁদা দিতে রাজি না হওয়াতেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বোন ফাতেমা বেগম জানান, তার ভাইয়ের কাছে প্রতি মাসে 2 লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছিল এবং তার ব্যবসাটিও দখল করার চেষ্টা করা হচ্ছিল। তিনি চাঁদা দিতে অস্বীকার করায় তাকে ডেকে নিয়ে পাথর মেরে হত্যা করা হয়। জাতির দাবি, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে সোহাগের পরিবার আজ অসহায়। এই পরিস্থিতিতে দ্রুত বিচার নিশ্চিত করার পাশাপাশি তাদের পাশে দাঁড়ানো রাষ্ট্রের মানবিক দায়িত্ব। তাই আমাদের জাতির দাবি, সরকারের পক্ষ থেকে সোহাগের পরিবারকে জীবনধারণ ও মৌলিক চাহিদা পূরণের জন্য উপযুক্ত আর্থিক সহায়তা প্রদান করা হোক, যাতে তারা ঘুরে দাঁড়াতে পারে।